রাজধানীর যাত্রাবাড়ী থানায় মামলায় সতেরো বছরের কিশোর হাসনাতুল ইসলাম ফাইয়াজের হাতে দড়ি বেঁধে আদালতে হাজির করায় শিশু আইনের ব্যত্যয় হয়েছে বলে হাইকোর্টকে জানিয়েছে রাষ্ট্রপক্ষ। রাষ্ট্রপক্ষ ভুল স্বীকার করে নেওয়ায় এই সংক্রান্ত আবেদন উত্থাপিত হয়নি মর্মে খারিজ করে দিয়েছে হাইকোর্ট। আজ সোমবার বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার এই বিচারপতি এস এম মনিরুজ্জামানের হাইকোর্ট বেঞ্চে এই আদেশ দেন। আদালতে আবেদনের পক্ষে ছিলেন আইনজীবী ডক্টর শাহদীন মালিক, রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত attorney general H Monir Sheikh Mohammad Morshed. এর আগে গতকাল রোববার ফাইয়াজকে রিমান্ডে নেওয়ার বৈধতা চ্যালেঞ্জ করে রিটের শুনানি হয়। এ সময় তাকে রিমান্ডে নেওয়া হবে না বলে হাইকোর্টকে জানায় রাষ্ট্রপক্ষ। আদালত ফাইয়াজকে শিশু আইন অনুযায়ী সুরক্ষা দেওয়ার নির্দেশ দেয়। একই সঙ্গে শিশুটিকে মা বাবার হেফাজতে দিতে বলেন আদালত। পরে নিম্ন আদালত কিশোর ফাইয়াজের রিমান্ড বাতিল করেন। কোটা সংস্কার আন্দোলন চলাকালে মায়াতুল হাসপাতালের বিপরীতে পাশে এক পুলিশ সদস্যকে মেরে ঝুলিয়ে রাখার মামলায় সতেরো জন আসামির মধ্যে ষোলো নম্বর আসামি হাসনাতুল ইসলাম ফায়াজ। এজাহারে তার বয়স দেখানো হয়েছে উনিশ বছর, তবে জন্ম নিবন্ধন অনুসারে তার জন্ম দুই হাজার সাত সালের উনিশে এপ্রিল। দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় Dhaka Shamsul Haque Khan school and college থেকে এ প্লাস পেয়েছেন সে। ফায়াজুলের আইনজীবী ইশতিয়াক হোসেন গণমাধ্যমকে বলেন, জন্ম নিবন্ধন ও এসএসসি সার্টিফিকেট অনুসারে ফায়াজুলের বয়স সতেরো বছর তিন মাস আট দিন। যাত্রাবাড়ী থানায় এই মামলায় আদালতে ফায়াজের জন্য দশ দিনের রিমান্ড চাইলে আমরা বয়সের কারণে রিমান্ড বাতিলের আবেদন করি। এই মামলাটি শিশু আদালতে পাঠানোর অনুরোধ করি, তবে আদালত অপারগতা প্রকাশ করেন। তিনি আরও বলেন, এই পরিপ্রেক্ষিতে আপাতত রিমান্ড না দিয়ে মামলাটি নথিভুক্ত রেখে বয়স প্রমাণের অন্যান্য পদ্ধতি অনুসরণ করে তাকে শিশু কারাগারে প্রেরণ অনুরোধ করি। আদালত এই বিষয়ে অপারগতা প্রকাশ করে সাত দিনের রিমান্ড দিয়েছে। আমি আমি মনে করি ফায়াজের সাত দিনের রিমান্ডও একটি বিতর্কিত আদেশ।